আমার আল্লাহ খালেক, আমার আল্লাহ মালিক, আমার আল্লাহর মতো দুনিয়াতে খালেক কেউ নাই, আমার আল্লাহর মতো দুনিয়াতে মালিক কেউ নাই। আমার আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ তোমাকে দুনিয়াতে সব কিছু দিয়া দিলেন। এর বান্দা, দুনিয়াতে অহংকার করার জায়গা না, দুনিয়াতে ভোগ বিলাসী আর কতদিন করবা? ভোগ বিলাসিতার সাথে সাথে আমার আল্লাহ বলছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় কর। আমি আল্লাহ তোকে দুনিয়াতে কি দেই না আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহর কাছে সব কিছু খুলে বল, আমি আল্লাহ তোকে সব কিছু দিয়া দিব। আমি আল্লাহ তোর দুইটা হাত দিলাম, আমি আল্লাহ তোকে দুইটা পাও নামক নিয়ামত দিলাম রে গোলাম, আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু নামক নিয়ামত দিয়েছি। তুমি কি একটু ভেবে দেখেছো তুমি কার সাথে গাদ্দারি করতেছো? আল্লাহ কয়, দুনিয়া পাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে যাস না। আল্লাহ বলেন, এরে গোলাম, 24টা ঘন্টার মধ্যে আমি আল্লাহকে 2 ঘন্টা সময় দাও। আমি আল্লাহ তোর কাছ থেকে 24টা ঘন্টা আমি আল্লাহ চাই নাই, আমি আল্লাহ তোর কাছে চাইলাম মাত্র 2টা ঘন্টা, আর বাকি 22 ঘন্টা সময় তুমি তোমার দুনিয়ার কাজে ব্যয় করে দাও। এরে আল্লাহর বান্দারা, মৃত্যু তো একদিন আসবেই। আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক নবীকে জানায় দেয়, নবী আমার, তুমি তোমার উম্মতকে জানাও, মৃত্যু থেকে যতই পালায়ন করতে চাও, মৃত্যু থেকে পালায়নের কোনো সুযোগ নাই। তুমি যতই কোটিপতি হও না কেন, যত বড় টাকাওয়ালা হও না কেন, যত কোটি কোটি বিঘা জমির মালিক হও না কেন, আমি আল্লাহর কাছে আসতে হবে, এটাই নিশ্চিত। মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। এজন্য বাবা, দুনিয়াতে যতদিন থাকবা ততদিন নামাজ পড়বা, রোজা রাখবা। তুমি আবার পরিপূর্ণ ইমানদারি দাবি করো, এটা তো হতে পারবা না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
ঠিক কিনা? তুমি ইমানদারির বড়াই কর, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই কর, নেই তোমার ইমান। তুমি কেমনে মুসলমান, কেমনে মুসলমান, তুমি কেমনে মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মুড়ে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রদান। সমাজে আছে না নাই? তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রদান। তুমি কেমনে মুসলমান, কেমনে মুসলমান, তুমি কেমনে মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি কেমনে মুসলমান, কেমনে মুসলমান, তুমি কেমনে মুসলমান? এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার প্রতিটি মৃত্যু, প্রতিটি আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরে আল্লাহর বান্দারা, যতই বাহাদুরি দেখাও না কেন, যতই নেতাগিরি দেখাও না কেন, তোমার তো একদিন মৃত্যুবরণ করা লাগবে। বলে মৃত্যুর আগে কি করতে হবে? বলে মৃত্যুর আগে তোমার আমল নামাকে আমল দিয়া ভরপুর করা লাগবে। তুমি যতদিন দুনিয়াতে বাহাদুরি দেখাও না কেন, যদি তোমার আমল নামার মধ্যে আমল না পায়, ফেরেশতারা দেখার পর, আল্লাহ পাক দেখার পর যদি তোমার আমল নামার মধ্যে কোনো গুনাহ বড়া গুনাহ বড়া আমলের কোনো চিহ্নই নাই, আল্লাহ কয়, ও ফেরেশতার দল, তোমরা ওই ব্যক্তিকে আর জাহান্নামের উপরে রাইখো না, জাহান্নামের ভিতরে ঢুকাও, ওই বান্দাকে শিকল লাগাও, ওই বান্দাকে শিকল লাগাইয়া জাহান্নামের ভিতরে নিয়ে পালাও। এজন্য বাবা, নেক আমল ছাড়া তোমার আমার উপায় নাই, নেক আমল ছাড়া জান্নাতের আশা করা যায় না। বলে তোমরা দুনিয়াতে টাকা পয়সা ভোগ বিলাসিতায় পরে আমার আল্লাহকে ভুলে গেলা, আখিরাতকে ভুলে গেলা। না না, হবে না। দুনিয়া কামের সাথে সাথে আখিরাতও কামাতে হবে। আমার আল্লাহ কয়, আখিরাত কামাইবা, এরপর দুনিয়াও কামাইবা, কোনো সমস্যা নাই। আর বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, আমরা দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে আখিরাত ভুলে যাই। बातिल से दबने वाले ऐ आसमान ही हम, बातिल से दबने वाले ऐ आसमान ही हम, सुबार कर चुका है तो इम्तिहा हमारा, सो बार कर चुका है तो इम्तिहा हमारा। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ফিতনা ফাসাদের জমানায় সুন্নতের ভিত্তিতে সহি তরিকায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিনই একটা মজলিসে আসার বসার কিছু কথা বলবার এবং শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেছেন। সেজন্য মনিবের দরবারে দিলের অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে এমন একটি মজলিস পেয়েছি যেটা রসুলের ভাষ্য অনুযায়ী জান্নাতের বাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন বিধায় আমরা এখানে আসতে পেরেছি এবং বসতে পেরেছি। আমার আপনার মতো কত মানুষ আজকাল দোকানপাটে সময় দিচ্ছে, দুনিয়াবি লাইনে ব্যস্ত। মানুষ পার্থিব জগতে ধন সম্পদ ভোগ বিলাসিতায় একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত।
পার্থিব জগতে ধন সম্পদ ভোগ বিলাসিতায় একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত।
কে কার থেকে কতটুকু সম্পদ বাড়াতে পারবে, কোটি টাকার মালিক হতে পারবে, এরকম প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে আছি।
কে কার থেকে কতটুকু সম্পদ বাড়াতে পারবে, কোটি টাকার মালিক হতে পারবে, এরকম প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে আছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন,
আলহাকুমুত তাকাসুর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক জানায় দিলেন, হে নবী গোলাম, তোমরা দুনিয়াতে পার্থিব ভোগ বিলাসের জন্য একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আছো। বলে তোমরা কতক্ষণ পর্যন্ত এরকম মাল ধন সম্পদ টাকা পয়সা কামানোর পেছনে দুনিয়াতে তোমরা চেষ্টা চালাইবা? আল্লাহ পাক কোরআনের অপর অংশের মধ্যে বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরের ভিতরে যাইবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের ভোগ বিলাসিতা শেষ হবে না রে গোলাম, যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু দান না করবেন ততক্ষণ পর্যন্ত তোমাদের ভোগ বিলাসিতা শেষ হবে না। বলে মানুষ মনে করে টাকা পয়সা অর্জন করতেই পারলে আমি দুনিয়াতে বড় কিছু হয়ে গেলাম, এরকম না। তোমার থেকে টাকাওয়ালা ফেরাউন, হামান, কারুন ছিল, আজকে তারা কোথায়? আজকে তারা তাদের গন্তব্য হলো কবর। তারা টাকা পয়সার মালিক হয়েছিল, কিন্তু আল্লাহকে তারা অস্বীকার করেছে, আল্লাহ তাআলার নাফরমানি করেছে। এজন্য আল্লাহ পাক বলেন রে গোলাম, হে ফেরাউন, হে হামান, হে কারুন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে সম্পদের মালিক বানায় দিলাম, কিন্তু তোমরা সম্পদ পাওয়ার পরে আমি আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হয়েছিলাম, আমি আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়েছিলাম। ফেরাউন তো বলেছে আমার থেকে বড় রব এই দুনিয়াতে কে আছে? ফেরাউন যখন এত অহংকারে দেখাইল, আমার আল্লাহ কয় অহংকারে ভালো না, তোর অহংকারে আমি মিনিটের মধ্যে শেষ করে দিয়েছি। আল্লাহ পাক বলেন মৃত্যু তো অবশ্যই আমার আপনার আসবে। বলে মৃত্যু কখন আসবে আমি আপনি কেউ জানি না। মৃত্যু যখন আসবে আমাকে আপনাকে বলে আসবে না। এরে আল্লাহর বান্দারা, মৃত্যু থেকে পালায়ন করার সুযোগ নাই। আমার আল্লাহ বলেন ওয়াজা সাকরাতুল মাউত বিল হক ওয়া মা কুনতা মিন তাহিদ। আমার আল্লাহ কয়, নবীর মাধ্যমে বান্দাদেরকে জানা দেওয়ার জন্য আল্লাহ বলেছেন, হে বান্দারা শুনে নাও, মৃত্যু থেকে পালায়ন করতে চাইলেও পালায়ন করতে পারবে না, কারণ মৃত্যু আসবে আসবে, এটাই সুনিশ্চিত। মৃত্যু থেকে পালানোর কোনো সুযোগ নাই। বলে মৃত্যু থেকে যদি পালান করতে চাও এরপরে কোনো সুযোগ নাই। আমার আল্লাহ তো শুধু এক আয়াতের মধ্যে জানায় দেয় নাই, আমার আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ জানায় দিয়েছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম লা সাআতা লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতির জন্য একটা সময় নির্ধারণ করে দেওয়া আছে। বলে বান্দার যখন মৃত্যুর সময় হবে, বান্দার রূহ তখনই কবজ করা হবে। আল্লাহ বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, তোমার যেদিন হায়াত শেষ হয়ে যাবে ওই দিন তোমার মৃত্যু হয়ে যাবে। এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি। যদিও শুধু আকাশ পানে লুকাও, সেতায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমরা উপার উঠতে চাই। ডুবে গেলে বেলার আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। নদীর পার বাঙ্গায় পার, তাই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আমার আল্লাহ চাইলে সব কিছু করতে পারে রে গোলাম। বলে আমার আল্লাহর হাতে হায়াত এবং মউতের চাবি কাঠি। দুনিয়ার কোনো ব্যক্তির কাছে হায়াতের চাবি কাঠি নাই, মৃত্যুর চাবি কাঠি নাই। আমার আল্লাহ যখন তোমাকে ডাক দিবে তখন তোমার এই দুনিয়া ত্যাগ করে চলে যেতে হবে। এই দুনিয়াতে চিরজীবন থাকার জায়গা না। আল্লাহর এক বান্দা মাইকেল জ্যাকসন, সে মনে করলো আমি 150 বছর বাঁচব। বান্দা যখন এরকম চিন্তা ভাবনা লালন করতেছে, বান্দার আশেপাশে বিভিন্ন রকমের ডাক্তার দিয়া ঘেরাও। বান্দা ডাক্তারদেরকে বলে, আমি 150 বছর বাঁচবো, আমাকে তোমরা সুন্দরভাবে লালন পালন করবা, আমার চিকিৎসা যেন কোনো কমতি না হয়। এই কথা যখন বান্দা বলতেছে, ডাক্তাররা বলে, ও আপনি কোনো টেনশন করিয়েন না মাইকেল জ্যাকসন, আপনি কোনো টেনশন করিয়েন না, আপনাকে বাঁচার দায়িত্ব আমাদের, আপনি কোনো টেনশন করিয়েন না।
এই কথা যখন মাইকেল জ্যাকসন তাদেরকে বলল, ডাক্তাররাও তাকে সান্ত্বনা দিয়ে বুঝাইয়া দিল, ও মাইকেল জ্যাকসন, আপনার কোনো টেনশন নাই, আপনি আপনার জায়গায় থাকেন, আমাদের কাজ আমরা চালায় যাব। ওই ডাক্তাররা তাদেরকে সব কিছু জানায় দেয়। মাইকেল জ্যাকসন বলে, আমাকে যেই পানিটা খাওয়াইবা ওই পানিটাকে তোমরা পরীক্ষা স্বরূপ খাওয়াইবা, আমাকে যা কিছু তোমরা খাওয়াও তো তোমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাকে খাওয়াইবা, আমার ভিতর যেন কোনো ভেজাল না যায়, কারণ আমি মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবো, এটাই আমার ওয়াদা। আল্লাহর কাছে সে অহংকারী দেখাইল। আল্লাহ বলো, মাইকেল জ্যাকসন, তুমি কেমন অহংকারী করো, তোমার চেয়ে বড় অহংকারী লোকদেরকে আমি আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করে দিলাম, আর তুমি তো সাধারণ একজন মাইকেল জ্যাকসন, তোমার ফ্যান ফলার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, বিদায় আজকে তুমি আমি আল্লাহ তাআলার সাথে পাল্টা দিয়া দিলা, পাল্টা নিতে চাইলা, আমি আল্লাহ তোকে পাল্টা নিতে দেব না। আমি আল্লাহ যখন তোর সময় হয়ে যাবে আমি আল্লাহ তখন তোকে দুনিয়া থেকে বিদায় করে দিব। এই কথা যখন মাইকেল জ্যাকসন বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকদিনের মধ্যেই এই মাইকেল জ্যাকসনকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কারণ দুনিয়াতে অহংকারের জায়গা না। আমার আল্লাহ রব্বুল আলামিন হলেন খালেক মালেক। আল্লাহ আল্লাহ তু মেরা খালেক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মালিক হ্যায়। আমার আল্লাহ খালেক, আমার আল্লাহ মালিক, আমার আল্লাহর মতো দুনিয়াতে খালেক কেউ নাই, আমার আল্লাহর মতো দুনিয়াতে মালিক কেউ নাই। আমার আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, আমার আল্লাহ তোমাকে দুনিয়াতে সব কিছু দিয়া দিলেন। এর বান্দা, দুনিয়াতে অহংকার জায়গা না, দুনিয়াতে ভোগ বিলাসী আর কতদিন করবা? ভোগ বিলাসিতার সাথে সাথে আমার আল্লাহ বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় কর, আমি আল্লাহ তোকে দুনিয়াতে কি দেই না আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহর কাছে সব কিছু খুলে বল, আমি আল্লাহ তোকে সব কিছু দিয়া দিব। আমি আল্লাহ তোর দুইটা হাত দিলাম, আমি আল্লাহ তোকে দুইটা পাও নামক নিয়ামত দিলাম রে গোলাম, আমি আল্লাহ তোকে দুইটা চক্ষু নামক নিয়ামত দিয়েছি। তুমি কি একটু ভেবে দেখেছো তুমি কার সাথে গাদ্দারি করতেছো? আল্লাহ কয়, দুনিয়া পাওয়ার পরে আমি আল্লাহকে ভুলে যাস না। আল্লাহ বলেন, এরে গোলাম, 24টা ঘন্টার মধ্যে আমি আল্লাহকে 2 ঘন্টা সময় দাও। আমি আল্লাহ তোর কাছ থেকে 24টা ঘন্টা আমি আল্লাহ চাই নাই, আমি আল্লাহ তোর কাছে চাইলাম মাত্র 2টা ঘন্টা, আর বাকি 22 ঘন্টা সময় তুমি তোমার দুনিয়ার কাজে ব্যয় করে দাও। এরে আল্লাহর বান্দারা, মৃত্যু তো একদিন আসবেই। আল্লাহ অপর আয়াতের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ পাক নবীকে জানায় দেয়, নবী আমার, তুমি তোমার উম্মতকে জানাও, মৃত্যু থেকে যতই পালায়ন করতে চাও, মৃত্যু থেকে পালায়নের কোনো সুযোগ নাই। তুমি যতই কোটিপতি হও না কেন, যত বড় টাকাওয়ালা হও না কেন, যত কোটি কোটি বিঘা জমির মালিক হও না কেন, আমি আল্লাহর কাছে আসতে হবে, এটাই নিশ্চিত। মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। এজন্য বাবা, দুনিয়াতে যতদিন থাকবা ততদিন নামাজ পড়বা, রোজা রাখবা। তুমি আবার পরিপূর্ণ ইমানদারি দাবি করো, এটা তো হতে পারবা না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা? তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমনে মুসলমান, কেমনে মুসলমান, তুমি কেমনে মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মুড়ে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রদান। সমাজে আছে না নাই? তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রদান। তুমি কেমনে মুসলমান, কেমনে মুসলমান, তুমি কেমনে মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি কেমনে মুসলমান, কেমনে মুসলমান, তুমি কেমনে মুসলমান?
এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার প্রতিটি মৃত্যু, প্রতিটি আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এরে আল্লাহর বান্দারা, যতই বাহাদুরি দেখাও না কেন, যতই নেতাগিরি দেখাও না কেন, তোমার তো একদিন মৃত্যুবরণ করা লাগবে। বলে মৃত্যুর আগে কি করতে হবে? বলে মৃত্যুর আগে তোমার আমল নামাকে আমল দিয়া ভরপুর করা লাগবে। তুমি যতদিন দুনিয়াতে বাহাদুরি দেখাও না কেন, যদি তোমার আমল নামার মধ্যে আমল না পায়, ফেরেশতারা দেখার পর, আল্লাহ পাক দেখার পর যদি তোমার আমল নামার মধ্যে কোনো গুনাহ ভরা, গুনাহ ভরা আমলের কোনো চিহ্নই নাই, আল্লাহ কয়, ও ফেরেশতার দল, তোমরা ওই ব্যক্তিকে আর জাহান্নামের উপরে রাইখো না, জাহান্নামের ভিতরে ঢুকাও, ওই বান্দাকে শিকল লাগাও, ওই বান্দাকে শিকল লাগাইয়া জাহান্নামের ভিতরে নিয়ে পালাও। এজন্য বাবা, নেক আমল ছাড়া তোমার আমার উপায় নাই, নেক আমল ছাড়া জান্নাতের আশা করা যায় না। বলে তোমরা দুনিয়াতে টাকা পয়সা ভোগ বিলাসিতায় পরে আমার আল্লাহকে ভুলে গেলা, আখেরাতকে ভুলে গেলা। না না, হবে না, দুনিয়া কামের সাথে সাথে আখেরাতও কামাতে হবে। আমার আল্লাহ কয়, আখেরাত কামাইবা, এরপর দুনিয়াও কামাইবা, কোনো সমস্যা নাই। আর বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, আমরা দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে আখেরাত ভুলে যাই।